ভৈরবে এমবিশন পাবলিক স্কুলের বর্তমান প্রধান শিক্ষকের বিদায় সংবর্ধনা ও নতুন প্রধান শিক্ষককে বরণ। জামাল আহমেদ ভৈরব, কিশোরগঞ্জ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
কিশোরগঞ্জের ভৈরবে এমবিশন পাবলিক স্কুলের বর্তমান প্রধান শিক্ষকের বিদায় সংবর্ধনা ও নতুন প্রধান শিক্ষককে বরণ, অভিভাবক সমাবেশ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও দ্বিতীয় পার্বিক পরীক্ষার ফলাফল অনুষ্ঠিত হয়েছে। শনিবার 27শে সেপ্টেম্বর সকাল 11টায় এমবিশন স্কুল প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে এমবিশন স্কুলের উপদেষ্টা ড আবদুল্লাহ আল মারুফের সভাপতিত্বে বক্তব্য রাখেন ভৈরব এমবিশন পাবলিক স্কুলের পরিচালক নূর ই লায়লা রিক্তা, বিদ্যালয়ের বিদায়ী প্রধান শিক্ষক জিতেন্দ্র চন্দ্র দাস ও নতুন প্রধান শিক্ষক বিশ্বনাথ গুপ্ত। এছাড়া অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকা ও অভিভাবকবৃন্দরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিদায়ী প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ চন্দ্র দাসকে বিদ্যালয় ও শিক্ষকদের পক্ষ থেকে ফুল ও ক্রেস্ট দিয়ে বিদায়ী সম্মাননা জানানো হয়। এছাড়া ফুল দিয়ে নতুন প্রধান শিক্ষক বিশ্বনাথ গুপ্তকে বরণ করে নেন বিদ্যালয়ের পরিচালক পর্ষদ, শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। ফারজানা রশিদ ঢালি, নিউজ ডেস্ক।
এবং সুন্দরভাবে স্কুলকে পরিচালনা করে। তার মাঝে আবার আসে 25শে আগস্ট, 5ই আগস্ট চলে আসে। বিভিন্ন কারণে প্রায় 7-8 মাস স্কুল বিশৃঙ্খল অবস্থায় ছিল। তখন আমারই এবং উত্তরসূরি এখন স্কুলের প্রাণ রিক্তা মঞ্চ উপবিষ্ট
করছেন আমাদের প্রিন্সিপাল স্যার।
শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে স্যারকে আমরা বিদায় ফুল দিয়ে বিদায় দিচ্ছি। স্যারের জীবন সুন্দর হোক, এই কামনা আমরা সবাই একবার হাততালি দিয়ে আরো জোরে। এবার শিক্ষকদের
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।